Good morning.
Have a good day. Very good. তারপর ছড়াটা বলো, বলো ছড়াটা।
সকালে উঠে আমি মনে মনে ভাবি, সারাদিন আমি যেন দুষ্টু করি।
কি করি?
সারাদিন আমি যেন দুষ্টুমি করি।
দেখেছো, ও শুধু বলবে সকালে উঠিয়ে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন দুষ্টুমি করি বলবে, ভালো হয়ে চলি বলে না।
দুষ্টুমি করি।
যবে দিয়ে শিখিয়েছি এটা, সেদিন দিয়ে ও দুষ্টুমি করি এটাই বলে। এত দুষ্টু। হ্যাঁ দুষ্টু,
দুষ্টুরা।
তুমি দুষ্টু না? তা কেন বলো দুষ্টুমি করি? কেন বলো? তুমি যদি দুষ্টু না করো, তুমি দুষ্টু করো সারাদিন বছর।
দুদু
দুষ্টু করে পচা মেয়ে।
দুদু দুদু দাও।
দিদুনকে বলো খাবার বানাও, খাবো।
খাবার বানাচ্ছে।
আবারে পড়ে যাচ্ছ কেন? পড়ে যাচ্ছ কেন? এই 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 গায়ে জোর নেই, গায়ে জোর নেই। ধাপাস ধাপাস ধাপাস।
Bye bye.
Hello everyone, good morning, welcome back to our new vlog and new day. Just you and We নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের welcome জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো বাজে এখন সকাল 10টার মতো প্রায়। বেশ কিছুক্ষণ আগে, মানে প্রায় 1 ঘন্টা আগে উঠে গেছি, রিও উঠে গেছে। যেহেতু এখানে তাড়াতাড়ি রি ঘুমিয়ে পড়ে, তো তাড়াতাড়ি উঠে পড়ে, আমিও সেম। আর ঘুমটা কমপ্লিট হয়ে গেলে এমনিই মানুষের ঘুম ভেঙে যায়। তো যাই হোক, এখন ঘুম টুম দিয়ে উঠে গেছে, মায়ের ওদিকে রান্না বান্না হয়ে গেছে, রি মাম্মাকে খাইয়ে দিয়ে দেন আমরা খেতে বসবো। তো স্কিপ না করে ফুল ব্লগটা দেখো, I hope তোমাদের ভীষণ ভালো লাগবে। তুমি কি করছো? আচ্ছা করো। রিয়ের আবার ঠোঁটের কোনা একটুখানি চলে আসলে হাত দিয়ে মুছে নেয়। <laughs> পরিষ্কার। থাক, মুছতে হবে না মা, আমি ধুয়ে দেবো, তোমার হাত নোংরা করতে হবে না। না, মুখে মুখে চলে যাবে বাবা, মুখে চলে যাবে। এখানে কেউ ফেলে? তো বসে পড়লাম খেতে। আজকে সকালবেলা ব্রেকফাস্ট দেখো, কুমড়ো দিয়ে ধনেপাতা দিয়ে ডাঁটা দিয়ে ডাল, যেটা আমার শ্বশুরবাড়ি হয় না আর কি, ওরা একটু অন্যরকম খাবার দাবার, ডিস্ট্রিক্ট আলাদা আর কি, তার জন্য। আজকে মা পটল ভাজা, এটা দিয়ে আমাদের আজকে সকালে ব্রেকফাস্ট হয়ে যাবে।
তোমরা হয়তো দেখেছো আমাদের বাড়িতে আমার দিদুন আর বড় মাসিমণি এসছে, তো তার জন্য আমি নিজের হাতে রান্না বান্না করছি। আসলে আমার রান্না খেতে বড় মাসি ভীষণ পছন্দ করে, আর ষষ্ঠীর দিন আসার কথা ছিল, আসতে পারেনি। তো এইটা রান্না করেছিলাম, সেদিন তো আর খেতে পারলো না, তার জন্য আজকে রান্না করছি। এই রান্নাটাই আমি করব আর বাকিগুলো মা করবে। এদিকে মা সর্ষে পোস্ত সবই বেটে দিয়েছে। চিংড়ি মাছগুলো জানো তো অনেকটা বড়, ভাজার পর অনেকটা ছোট লাগছে দেখে। রান্না করতে করতে দেখো আমার একটা পার্সেল চলে এসেছে, যেটা ওপেনিং করে ফেলেছে আমার মাম্মা। তো এটা নিয়েছি এই বাড়ির জন্য। ঘরটাকে সুন্দর করে সাজানোর খুব ইচ্ছে, যতটুকু পারি চেষ্টা করি সাজানোর, কেননা এই রুমটা আমার ছিল। তো সেম ওই বাড়ির জন্য অনেক কিছু কেনা হয়েছে, বাট কিছু কিছু জিনিস লাগানো হয়নি, যেগুলো এবারে বাড়িতে গিয়ে লাগাবো। তাড়াহুড়ো করে লাগাতে গিয়ে দেখো আমি জিনিসটা একটু বেঁকিয়ে দিয়েছি, বাট ঠিক আছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। একটু লুকটা একটু অন্যরকম দেয়, তাই না? এর আগে এই জায়গাটায় অন্য একটা জিনিস লাগিয়ে দিয়েছিলাম, যেটা আঠাটা ভালো ছিল না, খুলে পড়ে গেছিলো, যার কারণে এইটা কভার দেওয়ার জন্য এই রকম একটা জিনিস অর্ডার করেছিলাম। আর এদিকেও যেটা দেখতে পাচ্ছ এগুলো আমি লাগিয়ে দিয়েছি, বেশ ভালো লাগছে, তাই না? তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। এদিকে আবার রান্নাঘরে চলে আসলাম আর একবার দেখতে কতদূর হলো। তারপরে আবার দুধালা চলে এসছে, এখন দুধ আনতে যাচ্ছি।
আজকে আমাকে 500 দাও, টাকা নিয়ে আসছে দিদি। হ্যাঁ, ও দিদি হয়, আমার থেকে অনেক বড়, 5 বছরের।
দুপুরে খাওয়া দাওয়ার ব্লগটা তুলতেই ভুলে গেছি আমি। তো যাই হোক, ইভিনিংয়ে গেছিলাম আমরা আর চড়াতে, যেখানে বাবা লোকনাথের পুজো হচ্ছিলো আর কি। তো আজকে তো লোকনাথ পুজো তোমাদের বলতেই ভুলে গেছি। তো যাই হোক, এদিকে দেখো চলে এসেছি আমার চড়ায়। বেশ একটু মেলা বসে, 4-5 দিনের অনুষ্ঠান হয়, এখানে ফাংশন হবে, বাউল গান হবে। এদিকে গান হচ্ছিলো, তাই তোমাদের আর শোনাতে পারলাম না। এই কিন্তু গিয়ে শুরু করে দিয়েছে ডান্স করা। এই ছোট্টখাট্ট একটা মিষ্টি প্যান্ডেল বানিয়েছে, বেশ সুন্দর প্যান্ডেলটা দেখো। এর আগে তো প্রতি বছর এখানে আসতাম, আর বিয়ে হয়েছে 4 বছর হয়ে গেল, এই ফার্স্ট টাইম আসলাম। এখানে আমার অনেক স্কুল ফ্রেন্ডরা আছে, তাদের সঙ্গে আমার দেখা হয়েছে, আরও অনেকক্ষণ থাকলে আরও দেখা হবে, কেননা মানে ওদের সঙ্গে তো আর কোনো কন্ট্যাক্ট নেই। সত্যি কথা বলতে গেলে স্কুলে যেমন নর্মাল ফ্রেন্ডরা হয়, দেখা হলে কথা হয়, ওরকম কোনো কন্ট্যাক্টও নেই ওদের সাথে। তো দেখো ঠাকুরটা কিন্তু খুব মিষ্টি সুন্দর বানিয়েছে, এক সাইডে একটা বানিয়েছে আর মিডিলেও আরেকটা করেছে। যেহেতু দিদুনকে বাড়িতে একা রেখে এসেছি, ও আসতে চায়নি, আসলে হাঁটতে পারে না তো তাই আসতে চায় না, তো তার জন্য তাড়াহুড়ো করছিলাম কখন বাড়ি যাব। এসেছি, ঠাকুর দেখা হয়ে গেছে, এখন একটু ফুচকা খেতে এসেছি।
দেন 5 থেকে 10 মিনিট মতো দাঁড়াবো, তারপর চলে যাবো, কেননা বাড়িতে কোনো বয়স্ক মানুষ থাকলে সত্যি খুব টেনশন হয়। তো এদিকে দেখো আমার এদিকে কী মন চাইলো, মনে হয় চাটনি ফুচকা খাই। তো মাসি বললো ঠিক আছে খা, বড় মাসি খাওয়ালো। আর এদিকে রিমাম্মার জন্য পকোড়া কিনে দিয়েছে, পকোড়াটা দিয়েছি দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য ভেঙে দিয়েছি। কেন ওকে ভেঙে দিলাম, আবার ওকে একটা কিনে দিতে হয়েছে যেটা ও খায়নি। তারপরে আবার একটু চলে গেলাম স্টেজের পাশে ডান্স দেখার জন্য। আসলে ওখানে একটা আমার ফ্রেন্ড ছিল, ওর সাথে একটু কথা বলতে গেছিলাম আর তার জন্য দাঁড়াতে হয়েছিল। আর রিমাম্মা যেহেতু ডান্স ভালোবাসে, তো ওখান থেকে ও কিছুতেই আসছিল না। মানে এই ডান্স দেখে না আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে গেল, কেননা বাড়ির আশেপাশে যে কোনো প্রোগ্রাম হলেই আমরা সবাই মিলে এক মাস আগে থেকে ডান্স প্র্যাকটিস করা, কী কী পরবো সেগুলো সব জোগাড় যন্ত্র করা শুরু করে দিতাম, কেননা ডান্স করতে ভীষণ ভালো লাগে। রিও কিন্তু ঠিক আমার মতনই হয়েছে, ও ডান্স করতে খুব ভালোবাসে। আর একটু বড় হলে যখন ও বুঝতে পারবে স্টেপগুলো, তো ওকেও কিন্তু ডান্স মানে ভর্তি করে দেবো ডান্স ক্লাসে আর কি। তো দেখো এখানে না ও ট্রাই করছে, ওরা যেইভাবে যেইভাবে ডান্স করছে ও চেষ্টা করছে ওরকম ওরকমভাবে ডান্স করা, যদিও ভালো করে বুঝতে পারছে না এত লাইটিংয়ের কারণে। যাই হোক, আজকে ব্লগটা এইটুকুই। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।